একজন যুক্ত হয়েছেন, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কেমন আছেন ভাই? সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যান প্লিজ। হুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে শুভ সকাল। কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু বলবেন। আমার কথা শোনা যাচ্ছে কিনা, ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা প্লিজ একটু জানাবেন। সবাই একটু করে লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।
সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যান। শোনা যাচ্ছে বৌদি। আপনি কোথা থেকে দেখছেন ভাই? প্লিজ সবাই একটা করে লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাভ রিয়েক্ট দিতে ভুলবেন না। আমি কিছুই করছি না এখন, আপনাদের সাথে কথা বলছি। পোল এক দুই তিন। নাফিস আপনার আপু আপনার মোবাইল নাম্বারটা দাও। কেন ভাই, মোবাইল নাম্বার দিয়ে আপনি কি করবেন? ও, আমি ইন্ডিয়া থেকে। মাশাল্লাহ মাশাল্লাহ, ইন্ডিয়া অনেক দূর। আমি ইন্ডিয়াতে গেছিলাম, আমি বাংলাদেশ থেকে। আমি ইন্ডিয়া বারো দিন ছিলাম, এখন তো ভিসা বন্ধ, নয়তো আবার যাইতাম। উম, জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি ভালো আছেন? আহ, তোমার সাথে কথা আছে। ও আচ্ছা, ঠিক আছে, কথা বললেন। যখন আমরা লাইভে লাইভ করি, আমাদের ফ্যামিলির অনেক লোক দেখে, অনেকজন অ্যাড থাকে একটা পেজের মধ্যে বা একটা ফেসবুক আইডিতে বলেন, একটা ইউটিউব চ্যানেলে বলেন, কেউ উল্টাপাল্টা মেসেজ করবেন না যাতে ফ্যামিলির লোক দেখে ওটা নিয়ে সমালোচনা করে। এগুলো কেন করেন আপনারা? এগুলো কিন্তু একদম ঠিক না। সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। সবাই একটা করে লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আমি কি খারাপ কথা বলছি? না, আমি আপনাকে কাউকে উদ্দেশ্য করে কোনো কিছু বলি নাই, আমি শুধু সাবধান করার জন্য বলছি। সাবধান করার জন্য না, এটা আপনার সব মাথায় রাখা দরকার যে আমি যেহেতু মুখ ঢেকে লাইভে আসছি, আপনার বোঝা উচিত যে আমি মুখ দেখায় লাইভ করব না। ভালো আছো তো বৌদি? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন তো? সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার বাড়ি হচ্ছে গাজীপুরে। আপনি কোন জায়গা থেকে দেখছেন? নাফিস শিকদার, আপনার বাসা কোথায়? ময়মনসিংহ, মাশাআল্লাহ, অনেক দূর। আলহামদুলিল্লাহ, এখান থেকে আমাকে সাপোর্ট করার জন্য, আমার লাইভ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ফাহিম, তোমার নাম কি? আমার নাম আইডিতে দেওয়াই আছে, Taslima. আপনার বাসা কোথায় ফাহিম ভাই? আমার জামাই বাজারে গেছে সাতক্ষীরা, মাশাআল্লাহ, অনেক দূর। সাতক্ষীরা কখনো যাই না, শুধু নাম শুনছি। সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। আমার ইউটিউব চ্যানেলটা হচ্ছে নতুন, কিন্তু আমার একশো জন সাবস্ক্রাইবার এখনো হয় নাই। সবাই আমাকে যদি সাপোর্ট করেন ইনশাল্লাহ হবে। ও জি, আমার দুই ছেলে এক মেয়ে, আলহামদুলিল্লাহ। সবাই তাড়াতাড়ি তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। সবাই একটা করে লাইক দিবেন প্লিজ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আমার বয়স কত? মেয়েদের স্যালারি আর বয়স কখনো জিজ্ঞেস করতে হয় না। ফাহিম ভাই, আপনি কি করেন? লাইভ করছেন কেন? লাইভ করছি ওয়াচ টাইম পূরণ করার জন্য। ইউটিউবে ইনকাম করতে হলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে, তাই আমি লাইভ করি। মোটামুটি প্রতিদিন এক দুইবার লাইভে আসতে হয় আমাকে। এটা করা ঠিক না। কেন? কেন ঠিক না?
আমার নাম্বারটা দিব, আপনার কথা আছে। এটা কোনো কথা হইলো? ও মরে গেলে বুঝবো। হ্যাঁ, এরকম তো হাজার হাজার পাপ গুনাহ করতেছি, পাপ করতেছি। মরে গেলে তো আল্লাহ ধরবেই, এটা তো জানি। তোমাকে আমি চিনি, তাই? আপনি আমাকে কিভাবে চিনেন? ঠিক আছে দেন, কথা বলবো। কি দিব? কথা তো বলতেছেনই। সবাই একটা করে লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ও সেজন্য তো বললাম নাম্বারটা। দরকার নাই ভাই, আপনার যা বলার এখানেই বলেন, সমস্যা কি? আপনারা তো আমি চিনতে পারতেছি না। ডিটেলস বলেন, আপনি কোথা থেকে দেখছেন, কিভাবে চিনেন, আপনার বাসা কোথায়, সব বলেন। চ্যানেলটা কে কে সাবস্ক্রাইব করছেন নতুন করে? সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। এখানে বললে তো সবাই যায়। ও আপনাকে তো আমি চিনতে পারতেছি না, আপনার বাসা কোথায়? তাহলে আপনি কি বলতেছেন আমি লাইভে এসে লাইভে নাম্বার দিয়ে দেই, এটা বলতেছেন?
এখানে বললে কি হলো Taslima, কিছু তো বলো। জি বলতেছি, সবাই একটা করে লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর আমাকে এভাবে সাপোর্ট করেন যেন ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যায়। সবাই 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 কমেন্ট করেন। হ্যাঁ, নাম্বারটা দিয়ে রাখেন, যার যার মন চাইবে তা সবাই ফোন দিবেন, দেন, সমস্যা নাই। নাফিস শিকদার, আপনি কি করেন? আচ্ছা দিবনে, আগে নাম্বারটা দেন তো দেখি কি আপনি, কে আপনি, কোথায় চাকরি করেন? সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। কল দাও, ঠিক আছে দিব। আসলে আপনাদের আসলে কমন সেন্সের একটু অভাব আছে, বুঝলেন? কিসে চাকরি করেন আপনি?
সবাই একটা করে লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। প্লিজ সবাই একটা করে লাইক দিবেন। দোকানে আপনার মহাজন আইসা পিটাইবো, তাড়াতাড়ি যে কাজ করতেছেন ওই কাজ করেন, আপনার লাইভ দেখা লাগবে না, লাইভ দেখার প্রয়োজন নাই। সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। কে কোন জায়গা থেকে দেখছেন প্লিজ একটু বলবেন। আপনার নাম্বার দেনই তো নাই, কিভাবে ডিলিট করব? হ্যাঁ ডিলিট করে দিছি। আবার একটু পর আপনার আইডিটাই আমি ডিলিট করে দিব।
সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে দিয়ে দিয়ে একদম ভুলবেন না। কে কোন জায়গা থেকে দেখছেন প্লিজ একটু বলবেন, চ্যানেলটা অবশ্যই লাইক দিবেন একটা। আমার মেয়েকে আপনার সাথে বিয়ে দিব নাকি? এই লাইভে এসে কি এসব কথা বলার জায়গা? হ্যাঁ, আপনার একটু কমন সেন্সের অভাব আছে, বুঝছেন? কোন জায়গায় কি বলতে হয় সেটাও শিখেন না এখনো। আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নেক্সট টাইম কোনো না কোনো একটা লাইভ নিয়ে আবার হাজির হব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।